শাশুড়িকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কোপ বৌমার, গ্রেপ্তার অভিযুক্ত বৌমা। নদিয়ার কল্যাণী সগুনা নবগ্রামের ঘটনা। জানা যায়, আজ সকালে ওই এলাকার বাসিন্দা প্রাণপ্রিয়সী বারুই তিনি স্নান করতে যাচ্ছিলেন। সেই সময় হঠাৎ তার বৌমা উপাসনা বারুই চড়াও হয় তার ওপর। এরপর ধারালো অস্ত্র দিয়ে বৌমা এলোপাতাড়ি কোপ দেয় তার শাশুড়িকে। চিৎকার শুনে পাশের বাড়ি থেকে সবাই ছুটে এলে দেখতে পায় রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে শাশুড়ি। এরপর তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয় আহত শাশুড়িকে। পরবর্তীতে গয়েশপুর থানার পুলিশকে খবর দিলে পুলিশ গ্রেপ্তার করে অভিযুক্ত বৌমাকে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। আর একবার জানায়, শাশুড়িকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কোপ বৌমার, গ্রেপ্তার অভিযুক্ত বৌমা। নদিয়ার কল্যাণীর সগুনা নবগ্রামের ঘটনা। জানা যায়, আজ সকালে ওই এলাকার বাসিন্দা প্রাণপ্রিয়সী বারুই তিনি স্নান করতে যাচ্ছিলেন। সেই সময় হঠাৎ তার বৌমা উপাসনা বারুই চড়াও হয় তার ওপর। এরপর ধারালো অস্ত্র দিয়ে বৌমা এলোপাথারি কোপ দেয় শাশুড়িকে। চিৎকার শুনে পাশের বাড়ি থেকে সবাই ছুটে এলে দেখতে পায় রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে শাশুড়ি। এরপর তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয় আহত শাশুড়িকে। পরবর্তীতে গয়েশপুর থানার পুলিশকে খবর দিলে পুলিশ গ্রেপ্তার করে অভিযুক্ত বৌমাকে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
ঘটনাটা হয়েছে মানে যে মেরেছে সে তো একটু মানে পাগল, অনেক বছর ধরে মানে পাগল বলতে মানে বৌমাটা মানে একটুখানি মাথায় খারাপ আছে, মানে একটু ইসে টাইপের, ঠিক আছে।
কে কে? হুম, দাঁড়াও,
তা হচ্ছে এবার বড় ছেলেটা বাড়ি ছিল, মেজো ছেলেটা ওই পাড়ায় ছিল, আর ছোট ছেলে তো কোথায় অনুষ্ঠান হচ্ছিল ওখানে গেছিল। বড় ছেলেটা ঘরে সবজি কাটছিল, উনি এবার স্নান করবে বলে এখানে বসেছে। দিয়ে এবার মানে যে যাকে মেরেছে সে স্নান করবে বলে এখানে বসেছে, হ্যাঁ শাশুড়ি।
কে স্নান করবে বসেছিল? মানে শাশুড়ি? হুম,
আর বৌমা ঘর থেকে দা নিয়ে ছুটে এসে ওনার মানে কোপ দিয়েছে, কানের এক পাশে অর্ধেকটা মানে নামিয়ে দিয়েছে, মাথার এখানে কোপ মেরেছে, হাতে তাতে কোপ মেরেছে, এখানে কোপ মেরেছে, কোপ টোপ মেরেছে। তারপরে হচ্ছে কি যে বড় ছেলেটা মনে হয় বুঝতে পেরেছে, উনি তো মানে বয়স্ক মহিলা, খুবই বয়স্ক, 100-র উপরে বয়স হয়ে গেছে, চেঁচাতেও পারিনি হয়তো। আমি হচ্ছে রান্না করছিলাম, আমি হচ্ছে ওদের বাড়িতে চেঁচামেচি হচ্ছে, কী হয়েছে? আমি তাড়াতাড়ি করে এসে ওনাকে ঠেকিয়ে, ওনাকে মানে যে মেরেছে তাকে ঠেকিয়ে নিয়ে চলে এসেছি এদিকে আমি। দিয়ে ওই আর পাশের বাড়ি আরও সবাই লোকজন জড়ো হয়ে গেছে। তারপরে ওনার ছেলেকে ফোন করলাম আমি, মানে ওই যে মেরেছে তার স্বামীকে ফোন করলাম, ফোন টোন করে এসে ফোন করলাম যে আসলো, যে তার আগেই মানে এখানে কিছু লোক ওই যে ওই বাড়ির বড় ছেলে ছোটো বৌমা ওরা হসপিটালে নিয়ে চলে গেছে, ওই মানে যাকে মেরেছে তাকে, হ্যাঁ শাশুড়িকে হসপিটালে নিয়ে চলে গেছে।
কাকে নিয়ে গেছে? মানে শাশুড়িকে? বৌমা?
বৌমাকে, তার বৌমা ছিল বাড়িতে, তার কিছুক্ষণ পরে পুলিশ টুলিশ আসলো, গয়েশপুরের মনে হয়, গয়েশপুরের।
কোন থানা পুলিশ? বৌমার নাম কি?
বৌমার নাম কি?
তোর মার নাম কি? হ্যাঁ,
উপি মনে হয়, উপি বারুই, উপি বারুই, না শুধু উপি বারুই, উপি বারুই।
কি? উপাসনা বারোই? বারোই। আর শাশুড়ির নাম?
শাশুড়ির নাম তো জানি, হ্যাঁ
জোরে বল।
প্রাণপ্রিয়সী বারুই।
তা বেশ কদিন ধরে এরকম ঝামেলা হতো নাকি?
না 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 না, বেশ কয়েকদিন ধরে ঝামেলা টামেলা কিছুই না।
এখন বৌমাকে পুলিশ নিয়ে গেছে? আর শাশুড়িকে?
হ্যাঁ, পুলিশে নিয়ে গেছে। শাশুড়িকে হসপিটালে নিয়ে গেছে।
কোথায় এটা?
এই জায়গাটার নাম এটা হচ্ছে নবগ্রাম, সগুনা নবগ্রাম, কল্যাণী থানা না মনে হয়, গয়েশপুর।
কল্যাণী থানা, গয়েশপুর।
গয়েশপুর থানা তো কল্যাণী, মানে গয়েশপুরের।
কল্যাণী থানা, কল্যাণী থানা। আপনার নাম?
সান্ত্বনা বাড়ি।